আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আইছি আমরা সিলেট সুজুকি শোরুমও খান মোটরস। এখান থেকে আমিও আমার বাইক লইছিলাম, ফঙ্কিরাজন থেকে আমার কিনা। তারা শাখা আছে আম্বরখানা, আম্বরখানা দিয়ে কিনছিলাম। আজকে আমার এক ছোটো ভাই শাহান মিয়ার লগে আইসলাম, তার নয়া বাইক ক্রয় করছেন। তো তাই লইয়া মূলত আওয়া, ভাই আমার লইয়া আইছে। তো শোরুমও কিছু সময় আমরা বইলাম, সামনে বইলাম, অনেক বাইকার হল দেখা যায়, অনেক সুজুকির মালিক হল, ড্রাইভার হল, লোকেও অনেক আইসেন। সব আমরা অফিসে বয়া আসলাম। তার অফিসে দেখায় কত সুন্দর সিনারি, খুব সুন্দর লাগে। ও সাইনবোর্ডের মাঝে দীর্ঘ কয়েক বছরের কয়েক সালের সিনারি আছে বাইকর। যাই হোক, আমরা দীর্ঘ সময় বওয়ার পরে আমরা সুজুকি একজন ম্যানেজারে আমরা লইয়া গেলাম বাইক দেখানি। আর মূলত যে খামে আমরা গেছি সিলেট হইল বাইকের কাগজের লাগি দেওয়া হয়েছিল। তারা শোরুমও আমরা কাগজ দেওয়া হয়ে গেছিল যে তারা বাইকের কাগজটা কইটা দিবার লাগি। সেহেতু আমরা গেছিলাম অফিসে, তারা আমরা অফিস থেকে লইয়া সব সুজুকি সুন্দর লাগে, আমরা সব তারা একলগে লইয়া ছুটছেন। জায়গাটার নাম কিতা পুরা মনে হন না। যাই হোক, আমরা সব একলগে গেলাম, একসাথে গেলাম, খুব ভালো লাগলো। আর সাহান গেলাম বা একটা ভিডিও লও, আমরা পরবর্তীতে আপলোড দিব মনে। এটা একটা স্মৃতি, সিলেট শহরও বাইক চালানোর মজাও আলাদা, খুবই ভালো লাগে। আর যারা বাইক চালায় সবসময় শহর বসে দেখেন, তারা এটা বেশি ভিন্ন একটা অনুভূতি। এই অনুভূতিটা বুঝাইয়া কেউরে হওয়ার মতো নাই, ভাষায় প্রকাশ করার মতো নাই। তো আমরা দীর্ঘ সময় 5 থেকে 10 মিনিট বাইক ড্রাইভ করার পরে আমরা গন্তব্যস্থলে আইছি। আবার পরে আমরা সবাই নামলাম, অনেক সময় রেস্ট লইলাম। লওয়ার পরে আমরা বাইক দেখলা তাইন, দেখার বাদে একজন অফিসার আইলা, অফিসের সব ইঞ্জিনের ম্যাচিং করলা, কাগজের লগে মিলাছে নিয়ে বাদে দস্তখত দিলা। তো দীর্ঘ সময় আমরা অপেক্ষাত আসলাম। এই জায়গাত রোদ খুব বেশি রোদ আছিল, খুব কষ্ট হয়েছে আসলে, গাড়ির অনেক ক্ষতি হয়েছে, অনেক সময় রোদ উবাইন লাগছে। খাম কিন্তু 1 মিনিট শেষ, কিন্তু উবাইন লাগছে প্রায় দীর্ঘ 1 ঘন্টার উপরে, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। যাই হোক, আমরা তো গেলাম সিলেট, আমরা বাইক দেখাইমু এখন, আপনারা আমরা লগে থাকুক, শেষ পর্যন্ত দেখবা। নতুন বাইকারের অনুভূতি। আজ নতুন একটি দিগন্ত খুলে গেল। প্রথমবার বাইক চালানোর অনুভূতি বলে বোঝানো সম্ভব নয়। বাইকের হ্যান্ডেল ধরলে মনে হয় যেন পুরো পৃথিবীটাই তোমার হাতের মুঠোয়। রাস্তায় চলতে চলতে বাতাসে গা ভাসিয়ে দেওয়া এক অদ্ভুত অনুভূতি। এটা শুধু একটা বাহন নয়, এটি এক নতুন স্বাধীনতা, এক নতুন অ্যাডভেঞ্চার শুরু। প্রথম বাইক চালানোটা যেমন একটু ভয় ছিল, তেমনি কিছু কিছু মুহূর্ত ছিল মুক্তির মতো। প্রতিটি প্যাডেল, প্রতিটি সিগন্যাল, সব কিছুতেই যেন এক নতুন অনুভূতি।
এই বাইক আমাকে শুধু গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে না, বরং আমাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে, নতুন পথে বের হওয়ার সাহস দেবে। আজ আমি শুধু একটা বাইক চালাই না, আমি নিজের নতুন একটি গল্প শুরু করেছি। আল্লাহ তাআলা যেন এই নতুন যাত্রাকে সুরক্ষিত রাখেন এবং আরও অনেক সুন্দর স্মৃতি তৈরি করতে সাহায্য করেন। স্বাধীনতা অনুভব করো, বাইক চালাও, নতুন রাস্তায় তোমার গল্প লিখো। শুভকামনা বাই শাহান।